গ্রুপ পর্বে বাংলাদেশের তৃতীয় ম্যাচ, মুখোমুখি বাংলাদেশ নেদারল্যান্ডস। টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় নেদারল্যান্ড।
বাংলাদেশ দলে নেই কোনো পরিবর্তন।
অধিনায়ক নাজমুল হোসেন শান্ত শুরুতেই করলেন হতাশ, 3 বলে করলেন মাত্র 1 রান। এরপরে লিটন দাস 2 বলে 1 রান করে ফেরার পর তানজিদ হাসান তামিম সাকিব আল হাসান করেন জুটি। সাকিবের সাথে করেন 50 ঊর্ধ্ব জুটি। তানজিদ হাসান তামিম করেন 26 বলে 35 রান। এরপরে সাকিব আল হাসান মাহমুদুল্লাহ রিয়াদ হৃদয়ের সাথে জুটি করে বাংলাদেশকে দেয় এক সম্মানজনক পুঁজি। 5 উইকেট 159 বাংলাদেশের বোর্ডে। জবাব দিতে নেমে মাত্র 22 রানে প্রথম উইকেট হারায় নেদারল্যান্ড। তাসকিন এনে দেয় সাফল্য। এরপরে তানজিদ হাসান সাকিব দেন ব্রেক থ্রু। নেদারল্যান্ডের হয়ে সর্বোচ্চ 33 রান করে এরিন বার্ট, তাকে ফিরান রিশাদ হোসেন। স্কট এডওয়ার্ড করেন 25 রান। শেষ পর্যন্ত বাংলাদেশি বোলারদের নৈপুণ্যে বাংলাদেশ জয় পায় 25 রানে। রিশাদ হোসেন নেন 3 উইকেট। সাকিব আল হাসান 59 রান ও 1 উইকেট নিয়ে হন ম্যাচ সেরা।